এমনি পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কয় দাঁতের?
দুই দাঁত।
এটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
সব দাঁতিল।
সব দাতা গরু নিয়ে আসছে, কোরবানি চলে আসতেছে আর দাতা গরু হাটে আসতেছে।
হ্যাঁ, করেন ইনশাল্লাহ। হ্যাঁ, ফাটি আছে, এই দেন ফাটি।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমরাইদ হাট থেকে। আমরাইদ হাট হচ্ছে গাজীপুর জেলার একটি বিখ্যাত পশুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন যেমন পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয় তেমনি বলদ গরু থাকে, আর প্রচুর পরিমাণে কিন্তু মহিষেরও আমদানি হয়ে থাকে। দর্শক, আমরা এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো এইরকম সুন্দর সুন্দর সব ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। চলুন আমরা হাট ঘুরতে চাই। এই যে এখনো দেখতে পাচ্ছেন হাটে কিন্তু গরু আসছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন হাটে এইরকম?
তিনটা।
বেচা হয়েছে একটা?
না, এইমাত্র আসলাম।
আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম হুম।
লালটা কত চাচ্ছেন?
লালটা একশো আশি।
কয় দাঁতের গরু এটা?
এখনো যাচ্ছে না,
তার মানে ঈদের আগে দাঁতবে?
আশা আছে।
দাঁত কি ফাঁকা হয়ে গেছে?
হুম হুম।
আমরা তো ভিডিও নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, মানুষ যেন আসে এসে কেনে। তো সেক্ষেত্রে এই গরুটা যদি কেউ কিনতে চায় আপনার হাট থেকে, আপনাদের থেকে কত দামে কিনে ফিরতে পারবে?
ষাটের উপরে লাগবে।
নিচে আসার সুযোগ নাই।
না,
এইটার ওজন কেমন আছে আনুমানিক একটা সমীক্ষা?
এখন সাড়ে পাঁচটা।
এইটা মনে হচ্ছে ওইটার চেয়ে আরো সুন্দর, এটার কুচটা বড়। আমরা এই কালো গরুটা দেখাই, কালোটা কত চাচ্ছেন মিয়া ভাই?
সত্তর।
এটা তো দাঁতছে না?
হ্যাঁ, এটা দুই দাঁত।
এইটা দুই দাঁতের গরু, আর দাঁতা গরুগুলো কিন্তু এখন সবাই খুঁজবে। এটা কেমন দামে ছাড়বেন ভাবছেন?
এটা দেড়শোর উপরে পড়বে।
তো আজকের পরে কোন হাটে থাকছেন আবার?
সহায়।
চোপাই।
হুম, কালীগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। অনেক আমদানি রয়েছে, ছোট ছোট মুঠো সাইজের ষাঁড় গরু রয়েছে, বড় রয়েছে। আমরা এগুলো দেখাই। এই যে দূরে দাঁড়িয়ে আছে ভাই, দেখি ওই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
দুইটা দুইটা দুইটা
এই দুটো না? এইটা আর এইটা মাঝখানে দাঁড়ায় আছে ভাই। এইটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
দেড়শো,
কেমন বলতেছে হাটে?
এক লাখ পঁচিশ, এক লাখ,
এরকম বলছে না? দাতা সবগুলো গরু না?
হ্যাঁ
দাতা গরু। এটা যদি আপনাদের হাটে কেউ আসে আমাদের ভিডিও দেখে কেমন দামে কিনতে পারবে?
তিরিশ পঁয়ত্রিশ,
আর এই পাশে যেটা রয়েছে এটা দেশি সার, দেশিটা আমরা এটা দেখাই, পিওর দেশিটা। এইটা এইটা কত দাম চাচ্ছেন আর কত দামে নিতে?
পঁয়ত্রিশ তিরিশে নিতে পারবে।
দুইটা মোটামুটি কাছাকাছি দেখা যাচ্ছে। ভাইরা আসছে কেনার জন্য, দেখতে পাচ্ছি। আমরা দেখি ভাইদের সাথে কিনতে পেরেছেন?
না ভাই, অন কিনতে পারি নাই, দেখতেছি আর কি।
ভাই আসছে, আপু আসছে, কোরবানির গরু কিনতে আসছেন না?
হ্যাঁ, সবাই আছে। হ্যাঁ, কোরবানি গরু কিনতে আসছি,
আচ্ছা, তা তাতে আপু আপনারা কেমন বুঝছেন? হাট তো ঘুরছেন দেখতে পাচ্ছি আমরা, তো এমনি পছন্দ হচ্ছে তো?
হাঁটতে ঘুরতেছি। হ্যাঁ, পছন্দ হয়েছে।
কিন্তু পছন্দ হচ্ছে, দামে দরে এখনো হচ্ছে না।
কিন্তু দামে দরে বন্ধ এখনো হইতেছে না দামে,
আচ্ছা, হয়ে যাবে, আর একটু বেলা গড়ালে হয়তো হয়ে যাবে। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল, ক্রয় করেন।
রোদের তাপ অনেক।
আমরা দেখি, আমরা আরো কিছু গরু দেখাই প্রিয় দর্শক আপনাদেরকে এই হাট ঘুরে। মনে হচ্ছে এই গরুটা দেখে যে চাচা মনে হয় তার নিজের বাড়িতে পালন করেছে। চাচা, আমরা কি একটু কথা বলতে পারবো আপনার সাথে? তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বাড়িতে পালা গরু নিয়ে এসেছেন বিক্রির জন্য।
জি জি।
এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু। কেমন দাম চেয়েছেন হাটে?
একশো তিরিশ,
কেমন বলছে ক্রেতারা?
দশ বারো বলতেছে।
আর বাড়তে হবে?
জি।
তাতে কেমন আশা করছেন আপনারা?
আর একটু বাড়ায় বেচতে পারলে ভালো।
কতদিন পালন করলেন এটা?
তিন মাস।
ঠিক আছে, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ছোট সাইজের গরু যেমন রয়েছে এই হাটে, তেমনি মাঝারি সাইজের গরু রয়েছে, আর বড় গরুগুলোও কিন্তু প্রচুর আছে। এই যে এই দিকটাতেও যদি আমরা দেখাই, দেখুন এগুলো একদম যারা হচ্ছে যে মুঠো সাইজের ষাঁড় গরুগুলো কিনতে চান সেগুলো কিন্তু এগুলো রয়েছে, অনেকগুলো রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ মোটামুটি ভালো রাখছে।
তীব্র গরমে কতগুলো গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
আমি সাতটা নিয়ে এসেছি।
সাতটার থেকে বিক্রি হলো কয়টা?
না, এইমাত্র আইছি, দশ পনেরো মিনিট হয়েছে।
আচ্ছা, এখনো বেচা হয় নাই না?
দাম দর হইতেছে।
ওইটাও আপনাদের? এই যে এই গরুটা, এটা আমরা একটু দেখাই, দেখতে পাচ্ছেন। এইটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইছি একশো বিশ, হাটে বলছে একশো, একশো পাঁচ এরকম বলতেছে।
কত বলছে হাটে? আর একটু বাড়লে ছেড়ে দিবেন। এগুলো যেগুলো আনছেন সবগুলোই কি দাতা?
সবটি দাঁতির,
এখন তো দাতা গরু সবাই খুঁজবে আর কি কোরবানির জন্য।
সবটি দাঁতি।
এটা এটা কত চাচ্ছেন?
এটা চাইছি একশো পঁচিশ,
এটা কত বলতেছে হাটে?
একশো আট, দশ, পাঁচ।
তার মানে এটা আর একটু বাড়লে ছাড়া যাবে। এই গরুটা যদি আমরা এই লাল গরুটা ওজনের কথা ভাবি, মানে একটা ধারণা দেওয়ার জন্য আর কি, আমরা মানে অনেক সময় দেখা যায় কি ভিডিওতে তো বোঝা যায় না গরুর আকৃতি, তো এটা কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
এটা আনুমানিক চার মণ।
আমরা যেটা দেখছি আপনার কাছে সবসময় মনে হয় এরকম দুই চার দশটা গরু থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এসেছেন কোন এলাকা থেকে?
আমি আছি শ্রীপুর থেকে।
আমাদের এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ খোঁজে বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, এসে বাড়িতে দেখে বা হাটে দেখে গরু কিনতে চায়, আচ্ছা আপনার সাথে কোনো কন্ট্রাক্টের ব্যবস্থা আছে, যোগাযোগের কোনো মাধ্যম বলতে পারেন চাইলে আপনি।
হ্যাঁ নিতে পারে, আমার সবসময় করে থাকে। Mobile number zero one nine double two four eight two one seven one.
কি নাম আপনার?
Rustam Bepari.
Rustam ব্যাপারী চাচার সাথে কথা বললাম, এটা আমরা দেখাই, তাদের কন্ট্যাক্ট নাম্বার থাকলো। প্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন এরকম দেশি সাইজের ছোট সাইজের গরুগুলো কিনবেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কত যাচ্ছেন?
এটা চাইছি একশো পনেরো,
এক লাখ পনেরো চাওয়া হচ্ছে এই গরুটা। এটাও দাতা গরু বলছেন। এটা কেমন দামে নিতে পারবে মানুষ নিলে?
এটা একশো চার পাঁচ বলতেছে, আর একটু হইলে ছেড়ে দিব।
এখানে আরেকটা আছে, এগুলো সবগুলোই আপনার না?
সবগুলো আমার,
ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আলহামদুলিল্লাহ।
আজকে চেষ্টা করছি ভিডিওতে ব্যাপারী ভাই বা চাচাদের ফোন নাম্বারগুলো আপনাদেরকে প্রোভাইড করে দেওয়ার জন্য, আপনারা যেন খুব সহজেই যোগাযোগ করতে পারেন তাদের সাথে। এটা কিন্তু চলে আসছে, এটা দেশি গরু। এইটা কয় দাঁতের?
দুইটা
এইটাও দুই দাঁতের গরু। এখন দাতা গরুগুলো সবাই খুঁজবে, আর বিক্রেতা ভাইয়েরা কিন্তু দাতা গরুগুলোই নিয়ে হাজির হচ্ছেন। এটা কত চেয়েছেন আপনি?
একশো বাইশ।
এক লাখ বাইশ চাওয়া হচ্ছে। তবে গরুটা আপনার দেখলে কিন্তু বাস্তবে দেখলেও পছন্দ হয়ে যাবে, কারণ ব্যাক পার্টটা।
আমি বলছি একশো পাঁচ।
আচ্ছা, আপনারা চাচ্ছিলেন কত?
আমি বাইশ হাজার চাইছি।
আচ্ছা, এর মধ্যে দামাদামির একটা সুযোগ আছে। ঠিক আছে, হয়ে যাবে। এই যে আরেকজন চলে আসছে, আমরা একটু দেখাই, কথা বলি। আর এক চাচা বলছে যে কয় দাঁত, বলছে দুই দাঁতের গরু।
এই যে দেখুন দেশি একটা গরু। ভাই বলছেন যে কালো রঙের তো কালার পছন্দ হচ্ছে না, লাল গরুগুলোর আসলে চাহিদা বেশি, যেমনটি দেখছিলাম আর কি। নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা অলরেডি উঠে গেছে দাম। আমরা দেখি এই ছোট গরুগুলো দেখাই, ভাইয়েরা নিয়ে অবস্থান করছেন। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মনে হচ্ছে আপনার বাড়ির গরু নিয়ে এসেছেন বিক্রি করার জন্য।
জি জি, পালের।
পালা গরু না?
জি জি, দাঁতে নেই, দাঁত
কয় দাঁতের এটা? দাঁতবে ঈদের আগে?
বলা যায় ফাঁক হয়েছে,
ফাঁকা হইলে তো হয়েই যাবে। তাহলে কত দাম চাচ্ছেন?
সম্ভাবনা আছে। দাম চাইছে এক লাখ দশ হাজার,
কত বলতেছে হাটে এরা?
তো বলতেছে আশি পঁচাশি,
আপনি কেমন আশা করছেন?
দেখি যে লাখ ভাঙ্গিয়া হইলে দিয়ে যাবো,
মানে আশি পঁচাশিতে হবে না, আরো বাড়তে হবে?
বাড়তে হবে কিছু।
এটা কতটুকু ওজন হতে পারে আনুমানিক একটা সমীক্ষা আমরা একটু বলতে পারবো?
কতটুকু হইতে পারে? একশো দশ কেজি হবে।
কতটুকু হবে? একশো দশ কেজি বলছেন, এটা হতে পারে, হয়তো আনুমানিক একটু কম হতে পারে, বেশি হতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল। আমরা এই হাটটা হচ্ছে গাজীপুর জেলার একটা বড় হাট এবং বৃহত্তর একটি হাট বলা চলে, আর বিখ্যাত তো বটেই। এখানে প্রচুর মহিষ এবং গরু ছাগলের আমদানি হয়ে থাকে, আপনারা চাইলে আসতে পারেন। চলুন আমরা কোরবানি উপযোগী আরো কিছু গরুর দাম আপনাদেরকে এখান থেকে জানিয়ে দিই। মিয়া ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে এসছেন গরু?
একটা গরু নিয়ে আসছে।
আপনার বাড়িতে পালা গরু নিয়ে এসছেন?
জি, আমার পালা।
এটা কয় দাঁতের গরু? এটা দুই দাঁতের একটা গরু।
এটা দুই দাঁতের।
আমরা ওইদিকে ঢুকি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আরেক ভাই কিনতে আসছে। দাম চাচ্ছিলেন কত?
এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ চা হচ্ছে। আর দুই দাঁতের না? দুই দাঁতের একটা গরু ভাই দেখছেন। তা হাটে কেমন দাম বলছে,
এক লক্ষ, এক লক্ষ দুই হাজার এরকম বলছে, আরো অন্য কমও বলছে, বেশিও বলে, এরকম আর কি।
কেমন আশা করছেন আপনারা?
আশা করি এক লক্ষ দশ হাজার বিক্রি করুন।
ধন্যবাদ, ভালো থাকবেন। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন আজকে?
গরু আজকে আটটা আনছি।
বেচা হয়েছে দুই একটা?
না, এখন তো এমার তো আগলে আইছি, এমার তো আইছি।
এইটা কেমন দাম চাচ্ছেন এই লাল গরুটা? এই যে এটা
এটা একশো বিশ,
এক লাখ বিশ চা হচ্ছে এটা। দর্শক হাটে কেমন দাম বলছে?
এই একশো বলতেছে, একশো দু পাঁচ।
আর একটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আর একটু বাড়লে ছেড়ে দেন ইনশাল্লাহ যাচ্ছি।
দাঁতছে তো এগুলো না? দাতা গরু। এটা আসলে আমরা আসলে আপনাদেরকে ওজনটা জিজ্ঞেস করি কেন, মানুষকে একটা আইডিয়া দেওয়ার জন্য, বুঝছেন? এটা কতটুকু ওজন হবে আনুমানিক?
সাড়ে তিন মনের কিছু উপরে হবে।
সাড়ে তিন মনের উপরে হবে। তারা আশা করছেন এক লাখ পাঁচ হাজারের উপরে বিক্রি করার জন্য। অলরেডি পাঁচ হাজার হচ্ছে, এখানে আরো রয়েছে তাদের, দেখছেন। তার মানে আপনাদের কাছে মনে হয় সবসময় এরকম গরু থাকে না?
সবসময়ই থাকে, আমরা গরুর ব্যবসায় করি।
আপনারা এসেছেন কোথা থেকে?
আমরা আসি করিমগঞ্জ থানা থেকে,
আচ্ছা, কিশোরগঞ্জের করিমগঞ্জ।
কিশোরগঞ্জের করিমগঞ্জ।
ওইদিকে তো অনেকেই গরু পালন করে।
হ্যাঁ, পালন করে।
আমি ওইদিকে গিয়েছি, বড় বড় গরুগুলো ভিডিও করে দেখিয়েছিলাম। এটা কত চাচ্ছেন?
একশো দশ।
এইটা কততে আশা করছেন?
এটা আশা করছি নব্বই বিরানব্বই বেচতাম।
এই দুইটা মোটামুটি কাছাকাছি। আর ওখানে সাদা রয়েছে।
এটা এক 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 রেটেরই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের কাছে সবসময় এমন গরু থাকে এই মুঠো সাইজের, মানে সিঙ্গেল কোরবানির জন্য যারা নিতে চায়, তো আপনাদের সাথে যদি আমাদের ভিডিও দেখে কেউ যোগাযোগ করতে চায়, অনেকে কিন্তু আছে ঢাকার পার্টি, তো যোগাযোগের কোনো মাধ্যম আছে আপনাদের?
আমরা তো হাটে হাটে বিক্রি করি,
ধরেন হাটেই আসবে তো মানুষ, তো এখন না দেখে গরু কেনে না, বুঝছেন, দেখে কেনে সবাই।
আমরা হাটে হাটে প্রতি হাটে হাটে বিক্রি করি। আমরা আমরা কালকে সাজনপুর বাজারে যাব।
আজকের পরে কোন হাটে যাবেন? ওইটাও তো বড় হাট।
হ্যাঁ, এটাও বড় হাট।
ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা রইল। এই যে আমাদের মেম্বার চলে আসছে গরু নিয়ে, দেখি কয়টা আনছে, কথা বলি। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
আজকে আনছি চারটা।
মাশাআল্লাহ, বিক্রি হয়েছে দুই একটা?
না, মাত্র আইছি, ইনশাল্লাহ হবে।
হবে ইনশাআল্লাহ। এই যে ভাইয়েরা আসছে কেনার জন্য, দেখছেন। এটা কত যাচ্ছেন?
এটার দাম চাইছি আপনার চাওয়া হইলো পঁয়ত্রিশ, বেচা পঁচিশ।
এক লাখ পঁয়ত্রিশ চা হচ্ছে, তার মানে পঁচিশের মধ্যে কিছু একটা হবে আর কি।
বেচা পঁচিশ বিশ হয়, এদিক সেদিক হই পরে সব জাতিল
এগুলো দাচ্ছে সব না? সব দাতা গরু নিয়ে আসছে, কোরবানি চলে আসতেছে আর দাতা গরু হাটে আসতেছে।
তা করেন ইনশাল্লাহ। হ্যাঁ, ফাটি আছে, এই দেন ফাটি কিনো।
এইটা কত যাচ্ছেন? এই যে লালটা
ওইটার দাম চাইতেছি পনেরো, এক লাখ পনেরো।
পনেরো চা হচ্ছে, এর থেকে কমবে আর কি, অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
তো এবার কেমন বাড়িতে স্টক কতগুলো করছেন?
আছে, বিশ পঞ্চাশটা আছে।
আসলে আছে বিশ পঞ্চাশটা নাকি বলার জন্য বলছেন?
হ্যাঁ, ফার্ম আছে বিশ পঞ্চাশ। না না না, ফার্মে আছে বিশ পঞ্চাশ।
আচ্ছা, তাহলে তাহলে কেউ যোগাযোগ করবে কি করে?
ঈদের বেলা উঠাবো
আপনার সাথে যোগাযোগ করে বাড়িতে গিয়ে যদি দামাদামি করে কিনতে চায়, সেই মাধ্যম কি আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ নাম্বার নিবেন।
এই যে কাস্টমার আসছে, দেখছেন আর কি।
বাচ্চা লাগে।
ভাই বলছেন যে এটা আগে খুরা রোগে আক্রান্ত হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে। এই যে দেখছেন, এখন আসলে রিমুভ হয়ে গেছে, ভালো হয়ে গেছে এটা। ওইটাও কালোটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, কালোটা এটা ভালোই আছে। এটা এটা কত যাচ্ছেন?
এর দাম চাইছি পঁচিশ, এক লাখ।
কততে ছাড়বেন আশা করছেন?
আশা করছি একশো দশ পাঁচ।
এরকম ছাড়া যাবে। এই যে ভাই ফোন নাম্বার নিয়ে এসছে,
জিরো ওয়ান থ্রি জিরো আবার six seven five three five two seven.
Member সাহেবের নামটা বলে দেন।
Bachchu Mia.
Bachchu Mia.
দর্শক, আপনারা যদি তার সাথে যোগাযোগ করে এরকম ছোট সাইজের ষাঁড় গরু কিনতে চান, চলে আসবেন নরসিংদীতে, এসে দেখে বুঝে নিতে পারবেন আপনারা। প্রিয় দর্শক, এই বিখ্যাত আমরাইদ হাট ঘুরে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এখানে ষাঁড় গরুর দামটা কেমন রয়েছে। দর্শক, আপনারা চাইলে এসে দেখে বুঝে কিনতে পারেন।